সম্মানিত নেতৃবৃন্দ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন সহ চারটি সংগঠনের আলোচনা হয়েছে জাতীয় বেতন কমিশনে। আমাদের আন্দোলনের ফসল হিসেবে আমাদের একদিকে রাষ্ট্রের প্রধান প্রধান উপদেষ্টা ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অভিভাবক হিসেবে আমাদের অভিভাবক তিনি কি করেছেন? পে কমিশন গঠন করে দিয়েছেন। আমরা খুশি হয়েছি যে আমরা এবার নবম পে-স্কেল পাবো। আমরা প্রত্যাশায় বুক বেঁধে আছি। কর্মচারীরা হিসাব নিকাশ করছেন, জাতীয় পত্রিকায় সহ প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় লেখালেখি আছে কত টাকা সর্বনিম্ন স্কেল। অনেকেই প্রত্যেক অফিসে হিসাব পাতি চলছে কার কয় টাকা বাড়ছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের প্রধান উপদেষ্টা পে কমিশনের চেয়ারম্যান জাকির স্যার সহ সম্মানিত সদস্যকে বলেছেন, আপনারা দ্রুত নির্দিষ্ট সময়ের আগে সুপারিশ করেন, বেতন কমিশনের নবম পে স্কেলের সুপারিশ নামা জমা দিবেন। ওনারা ওখানে কমিটমেন্ট দিয়ে এসেছে, কিন্তু গতকালের আলোচনায় দেখেছি তারা তার কমিটমেন্টের জায়গায় নাই। জাকির স্যার আমাদের বক্তব্য শোনার পরে বেতন কমিশনের সম্মানিত চেয়ারম্যান জাকির স্যার বলেছেন, বিগত সময় লেগেছে 1.5 বছর, আমাদেরকে তো 6 মাসের সময় দিয়েছে, সেক্ষেত্রে আমরা 14 ফেব্রুয়ারি পর্যন্ত এমনি সময় পাবো। এবং আরো বলেছেন যে আমরা প্রয়োজনে সরকারের কাছে লিখিত দেব সময় বৃদ্ধি। আমরা হতাশ হয়েছি, আমরা ব্যথিত হয়েছি। আবারও কোন চক্র এই কমিশনে কাজ করছেন, কোন চক্রের কথা এই কমিশন চলছে। সম্মানিত নেতৃবৃন্দ, তাৎক্ষণিক আমরা বেতন কমিশন থেকে বের হয়ে আমাদের শ্রদ্ধেয় নেতা বাতিল কবির ভাইয়ের সঙ্গে বসেছি, আমরা আলোচনা করেছি কিভাবে প্রজাতন্ত্রের কর্মচারীরা দাবি রাজপথে দেখে, রাজপথে আন্দোলনের মাধ্যমে থেকে পে কমিশনের সুপারিশ সহ নবম পে-স্কেল 15ই ডিসেম্বরের মধ্যে আদায় করতে হয়। এজন্য আমরা নেতৃবৃন্দ সহ যত সংগঠন আছে সবাই মিলে আমরা বসে সিদ্ধান্ত নিব। এবং আপনাদের অবগতির জন্য বলছি, 15ই ডিসেম্বরের মধ্যে যদি পে স্কেলের গেজেট জারি না হয়, হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরেও বলছি, 15ই ডিসেম্বর যদি পে স্কেলের গেজেট জারি না হয় আমাদের প্রত্যাশা অনুযায়ী 16 তারিখ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, আমাদের বাংলাদেশের সকল নেতৃবৃন্দ সম্মিলিত ব্যানারের মাধ্যমে আন্দোলন কর্মসূচির ডাক দিবে। আপনারা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। আপনারা আমরা সরকারের কর্মচারী, প্রজাতন্ত্রের কর্মচারী। আমরা মনে করেছিলাম আমরা বিধিবদ্ধ আইনের মধ্যে আবদ্ধ, আমরা পে কমিশন গঠিত হয়েছে, পে স্কেল পাওয়ার প্রত্যাশায় আছি, কিন্তু আমরা গতকালের আলোচনায় যেটা আমরা অন্ধকার দেখছি, আলো দেখছি না। সম্মানিত নেতৃবৃন্দ, আবার আপনাদেরকে পে স্কেল রাজপথে কর্মসূচির মাধ্যমে বাস্তবায়ন করে ছাড়বো, এই প্রত্যয় ব্যক্ত করে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।